আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমাদের মাঝে এটা শুধু বর্তমান জামানার নয়, এটা প্রত্যেক যুগে যুগে এরকম চলে আসছে। হক বাতিলের দ্বন্দ্ব, হ্যাঁ, সৎপথ অসৎপথ, এগুলো থাকবে, এগুলো চলমান। যারা বিপথগামী হবে হবে, যারা সৎপথ খুঁজে নেবেন তারা নেবেন, এটি বাস্তবতা। যে জিনিসটা আমি উপস্থাপন করতে চাচ্ছি আজকে, দেখেন, এই যে আমরা দরবার বলি না, দরবার, খানকা, বিভিন্ন হুজরাত, এরকম বিভিন্ন নামে আপনারা বিভিন্ন নামে উপস্থাপিত হতে দেখবেন। এই শব্দ, বাক্য বা এই বিষয়গুলোকে আমাদের সমাজ সামাজিকতায় অবিবেচকের মতো, অজ্ঞের মতো নিচু মনে করে। কেন করে আপনারা এই জাগতিক কিছু যুক্তি উপস্থাপন হতে দেখবেন, কিন্তু আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন, এই বিষয়গুলোর প্রতি আপনার সহানুভূতি কেমন হবে আপনি নিজে বিবেচনা করবেন। এর যুক্তিপূর্ণ বিষয়টাও দেখুন, এই যে বর্তমানে যে আপনি আছেন, এই বর্তমানে এখন যে অবস্থায় আছেন, আপনি প্রস্তুতি নেবেন পূর্বে অবশ্যই, নিয়ে কিছু মানুষকে দাওয়াত দেন, কিছু বলেন, আসেন ভাই মসজিদে যাই, বা আমার একটা হুজরাত আছে আসেন, বা আমার ঘরে আসেন, সেখানে যাই কিছু মহান আল্লাহ স্মরণে কিছু জিকির করি, আসেন কিছু তসবিহ তাহলিল করি। দেখেন তো কয়টা মানুষ পান, আপনি নিজে দেখেন। আপনি এভাবে পাড়া মহল্লা বা আপনার যে আশপাশ আছে তাদের সাথে ঘুরে ঘুরে, এই জায়গার সাথে ঘুরে ঘুরে তাদের কাছে ঘুরে দাওয়াত লাগান যে আসুন আমরা এক জায়গায় জড়ো হই, সেটা মসজিদে হোক বা সেটা হুজরাতি হোক বা যেটা কোনো একটা ময়দান স্থানই হোক, নির্জন জায়গা, আসুন সেখানে আমরা কিছু সময় মহান আল্লাহর স্মরণে জিকির আজগার করি, আসেন। দেখেন তো আপনি কয়টা মানুষ পান। আর যদি আপনি এভাবে বলতে পারেন, বুঝাইতে পারেন কিছু মানুষকে, বলতে আপনি এক জায়গায় দাঁড়ায় একটা চিৎকার করে বলতে থাকবেন, আমার কাছে এমন একটা জিনিস আছে যে জিনিসটা ছুঁয়ে দিলে বা খাওয়াইয়া দিলে আপনার শারীরিক অবস্থার উন্নতি হবে, যত বড় অসুস্থতা আপনি থাকেন না কেন রোগ ভালো হয়ে যাবে। ফ্রি মানে মাগনা জিনিস দেওয়া হবে, পয়সা নেওয়া হবে না, আসুন নিয়ে খেয়ে পরীক্ষা করে দেখুন। দেখুন তো কতজন হাত পাতে আপনার কাছে যায়, ভিড় কিভাবে জমে দেখেন। বিশ্বাস হয় না, অবস্থা করে দেখুন। অথবা আপনি এমন একটা ব্যবস্থা করতে পারেন দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য যে ভাই অমুক জায়গায় গেলে বা অমুক ব্যক্তির কাছে গেলে কিছু টাকা পাওয়া যাবে, এই টাকাটা আপনার সুবিধা মতো ফেরত দিবেন। দেখেন এই দাওয়াতটা লাগাই দেখেন কি পরিমাণ মানুষের আপনার তালিকা করে শেষ করতে পারেন কিনা। দুনিয়াটা মানুষের বুঝে আসে, এগুলোকে ডাক দিলে স্বার্থ, এই যে স্বার্থটা, এর সামান্য বিনিময়ের যদি অধিক পাওয়া যায় তবু আপনি তালিকা করে শেষ করতে পারবেন না মানুষের। আর যদি আপনি বলেন আপনার কোনো কিছু লাগবে না, আসুন আমরা মহান প্রভুকে স্মরণ করি বা এই ভালো কাজগুলো করি, দেখেন আপনি মানুষ পান কিনা। পাবেন মনে হয় খুব কম পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে খুব কম, একেবারে যে না পাওয়া যাবে এরকম না, খুব কম। এই কথা বললাম কেন জানেন? পূর্বেকার যুগে যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় ধন্য হয়েছেন, নিজেকে যারা উদ্ভাসিত করতে পেরেছেন নিজের হৃদয়ের উদারতার সহিত, যিনি মহান স্রষ্টার আনুগত্য করতে শিখে গেছেন, যিনি করতে ভালোবেসে গেছেন, যিনি এমন মহান সৌভাগ্যশালী ব্যক্তিরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে ত্যক্ত বিরক্ত না করার মনোভাবে নিজে একটা স্থান নির্ধারণ করেছেন, যেটাকে আমরা হুজরাত বলি। পরবর্তীতে আমরা এটা দরবার বলে চিনি, ঠিক না? দরবার, এই যে দরবার যা শব্দটা আমরা পরিচিত আছে যে বিভিন্ন দরবারে মানুষ যায়। দরবার মানে কি? দরবার হচ্ছে মীমাংসার জায়গা। এটা কি মীমাংসার জায়গা? এই যে পৃথিবীর জীবনের পরে যে পরবর্তী একটা জীবন, যাকে আমরা হাসর বলি, জমায়েত, কিয়ামত বলি, পুনরুত্থান বলি, এগুলো বলি না? একটা জীবন আছে, জান্নাত এবং জাহান্নামের একটা ব্যবস্থাপনা আছে। এই যে বলি, এই যে পৃথিবীর জীবন থেকে সেই জীবনে বা ওই জীবনে এই যে একটা মীমাংসা, অর্থাৎ আমি দুনিয়াতে ভালো মন্দ যা করছি এর বিনিময়ে যাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরবর্তী জীবনে শান্তি পাই, শাস্তি থেকে বাঁচতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন শাস্তি থেকে আমাদেরকে রেহাই দেয়, শান্তি দান করে। এই যে একটা ফয়সালা, এই ফয়সালাটা যেখানে হয় সেটা হচ্ছে দরবার। আমরা বিভিন্ন দরবার শরীফ নামে চিনে থাকি। ও লক্ষ্য উদ্দেশ্যটা কিন্তু এরকম। তো যে কথা বলতেছিলাম, ওই বিভিন্ন আল্লাহওয়ালারা বিভিন্ন নিজস্ব একটা জায়গা নির্বাচন, নিরিবিলি একটা জায়গা নির্বাচন করে সেখানে বসেছেন, বসে আল্লাহকে স্মরণ করেছেন, তার আদেশ নিষেধভাবে জীবনযাপন করেছেন, অবশ্যই সত্য, এটা বলতে হবে না, করেছেন। কিন্তু বেশি সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে সময়টা কাটিয়ে দিয়েছেন। একটা হুজরা তৈরি করেছেন, একটা দরবার তৈরি করেছেন, নিজে ধন্য হয়েছেন এবং তাকে যারা ভালোবেসেছে ওই সময় নিজ ইচ্ছায় স্বেচ্ছায় তার অনুসারী হয়েছেন, তার আনুগত্য করেছেন। বুঝে আসে না? আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলেছেন সেই ব্যক্তি যিনি আল্লাহওয়ালা হয়েছেন, সেই আল্লাহওয়ালার অনুসারী হয়েছেন, আনুগত্যশীল হয়েছেন যারা, তারা তাদের কাছে গিয়েছে, এখনও যায়। কিন্তু এই জিনিসটা আমাদের কাছে এত মন্দ হলো কেন বলেন? এই জিনিসটা যেভাবে মন্দভাবে বা খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে আমাদের সামনে, এইভাবে করা উচিত নয়। আমরা কেন মন্দ বলি? এর বিপরীতে একটা অপশক্তি আমাদের কাছে, এই অপশক্তিটা যেভাবে উপস্থাপিত হয় তার জন্য আমরা একে মন্দ বলি। মানে বিভিন্ন ধোঁকাবাজি, দান্দালি, দালালি যেসব ব্যক্তিরা করে থাকে পৃথিবীর স্বার্থ হাসিলের জন্য, এরকম করছে অনেকেই। এই জন্য আমরা ভালো অবস্থানটাকে খারাপ বিবেচনায় এনে আমরা সমাজ সামাজিকতা একটা কুৎসা রটনা করে একটা কি বলি নিচু তারা যে তৈরি করা যায়, একটা সম্মানী বস্তুকে, সম্মানমূলক জিনিসকে আমরা এরকম একটা অবস্থানে নিয়ে এসেছি। এটা আদৌ উচিত নয়। যারা জ্ঞানী মানুষ এভাবে করা উচিত নয়। আমি একটা কথা বলে রাখি, দেখেন, সরলভাবে বুঝতে চেষ্টা করবেন। আমাদের জাতির মধ্যে যারা কর্ণধার, আলেম উলামা, যারা জানলেওয়ালা, দিন দিন ইসলামের জ্ঞানী ব্যক্তি, সহি শুদ্ধতার জীবন যাপন করেন যারা, এরাও ওই শয়তানের কুমন্ত্রণায় নিজের খেয়ে হারিয়ে ফেলে, তাল হারিয়ে ফেলে, বিভিন্ন কথাবার্তা বলে ফেলে, এরকম বিভিন্ন কাজ করে ফেলে যা অসামঞ্জস্যমূলক, আলোচিত সমালোচিত একটা অবস্থানে এনে একটা গোলমেলে ভাব পাকিয়ে দেয়। আসলে এটা কীরকম আপনারা বিবেচনা করে দেখবেন, এটা আদৌ উচিত নয়। আপনার কথা জেনে রাখবেন, এই যে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন পন্থা উপস্থাপন আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার উদ্দেশ্যে, তাকে ভালোবাসার উদ্দেশ্যে, তার সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে, তার হ্যাঁ এরকম তার ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে বিভিন্ন অবস্থান থেকে আমরা বিভিন্ন দায়িত্ব পালন করছে যারা, এই প্রত্যেকটাকে একসাথে জুড়ে দেওয়া দরকার, এক প্ল্যাটফর্মে আনা দরকার। এরকম চিন্তা ভাবনা করা দরকার যে যে মানুষ সৎপথ অসৎপথ বুঝেছে, যে সৎ কাজ করছে আলহামদুলিল্লাহ সে তার ভালো পুরস্কার পাবে, যে মন্দ কাজ করছে তার মন্দ পুরস্কার পাবে।
ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা ক্ষমা করবেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। যাকে ইচ্ছা শান্তি দিবেন, যাকে ইচ্ছা শাস্তি দিবেন, আল্লাহ দিবেন। কিন্তু আমরা একটা প্ল্যাটফর্ম দরকার, যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের এক প্ল্যাটফর্ম দরকার। আমরা ভালো কাজ করব, মন্দ কাজ করবো না, কিন্তু যারা ভালো মন্দ মিশ্রিত একটা অবস্থান আছে, যারা ভালো কাজ মন্দ কাজ করে, তারা বিবেচনা করব, কিন্তু এ থেকে আমরা পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করব। আর আমরা কি একসাথে চলবো, আমরা এক আল্লাহর বান্দা হিসেবে, রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে আমরা এক প্ল্যাটফর্মে, এক দলভুক্ত হয়ে, এক মতাদর্শের ভিত্তিতে মজবুতের সহিত চলা, জীবনযাপন করব, পার্থিব জীবনযাপন করব। এইভাবে বলা যায় না কথা। এক ব্যক্তি এক ব্যক্তির বিরুদ্ধে, এক জানলেওয়ালা আরেক জানলেওয়ালার বিরুদ্ধে, একটা ধর্মীয় দল বলি যে দ্বীন ইসলামের দল, একাধিক দল থাকতে পারে, একটা দল আরেকটা দলকে হেয় প্রতিপন্ন করা, হ্যাঁ, তাকে দ্বীন ইসলাম থেকে খারিজ করা, খারিজ ভাবা দলকে, ব্যক্তিকে, এই যে আমাদের মধ্যে এই কৃষ্টি কালচারটা বন্ধ হওয়া দরকার। এটা পরিপূর্ণ বন্ধ হবে না, কিন্তু যারা সৎ এবং সঠিক শান্তি খুঁজে তাদের একটা একত্ববদ্ধতা আসতে পারে। সব মানুষ আসবে না, সব জানলেওয়ালা দল এক হবে না, কিন্তু তারা হবে যারা সত্যিকারের আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে জীবনযাপন করে পার্থিব, তারা একটা প্ল্যাটফর্মে আসতে বাধ্য, আসবে। এটা কীভাবে আসবে? এটা আমরা আল্লাহর কাছে পানা চাইবো, দোয়া করব যেন ওই পবিত্র হৃদয়ওয়ালা মানুষগুলোকে আল্লাহ সন্তুষ্টি, একমাত্র আল্লাহ সন্তুষ্টি যারা চায়, তারা যেন একটা অবস্থানে আসতে পারেন, এটা আমরা চাইবো। আর আমরা চেষ্টা করবো যেন আমরা এরকম দিলওয়ালা হয়ে যেতে পারি আর আমরা এক হয়ে যেতে পারি, তাহলে আমাদের জন্য কামিয়াব। পৃথিবীতে কি হবে, পরকালে কি হবে, সেই চিন্তা না। চিন্তা হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা চাই, আমি পার্থিব জীবনের জঞ্জাল থেকে মুক্তি চাই, জঞ্জালমূলক কাজ থেকে, যে খারাপ কাজের খারাপ প্রায়শ্চিত্ত থেকে মুক্তি চাই, এরকম আছে না? আল্লাহর কাছে ক্ষমা চাইবো, তওবা করব, অনুশোচনা করব, তাই না? ক্ষমা প্রার্থনা করবো, অনুশোচনা করবো, মানে তওবা করবো, তা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই যে আমরা একতাবদ্ধতার সহিত কীভাবে চলতে পারি, এই বিবেচনাটা আমাদের মধ্যে আনতে হবে। যদি না আনতে পারি, তাহলে আমাদের এই দুর্ভোগ বা এই যে দুর্যোগ, এগুলো কোনো দিন সমাপ্তির পথে আনা সম্ভব হবে না।